দেখো জাম এনেছি। আর ওখানে কি আছে বলো? বেদানা।
বিরিয়ানি।
বাবা, বেদানা শুনে লাফ মেরে উঠলে। এই তো বেদানা ঘচু, আর এটা হচ্ছে জল। আগে একটু জল মুখে দাও, একটু খাও প্লিজ।
দেখে দাও।
আচ্ছা না, এটা কি খাচ্ছে বলো তো? কেমন করছে মুখটা? এটা জাম, এটাকে জাম বলে জানিস? ছোটবেলায় আমরা কি করতাম, আমাদের বাড়ির পাশে একটা দাদা ছিল, নাম ছিল, বলবো না এখানে নামটা, তো সেই বাড়িতে জাম গাছ ছিল, ঠিক আছে? তো সেই জাম গাছের ওখানে আমরা জাম পাড়তাম। জাম গাছে ওঠা যায় না জানিস কেন বলতো? জাম গাছের ডাল খুব পটকা হয়, উঠলে মরাত করে ভেঙে যাবে। তো উঁচু জাম গাছ ছিল, সেই জাম থেকে সেই জাম গাছ থেকে এরকম জাম টুপটাপ ঝরে পড়তো নিচে। অনেক জাম থেতলে যেত, যে জামগুলো বেশি পেকে যায় ওগুলো থেতলে যেত, আর যেগুলো ডাঁশা জাম সেইগুলো আমরা খেতাম, আমরা কুড়াতাম। তুমি তো সেগুলো কিচ্ছু বুঝতেই পারলে না, কেনা ফল হাতের সামনে পাও, তাই জাম কুড়ানোর মজাটা তুমি জানোই না। তুমি জাম কুড়াবে গাছ থেকে? ঠিক আছে, তোমাকেও নিয়ে যাব, ঠিক আছে? খাও। এটা কি বলো? জামুন। সুন্দর না? হুম, টেস্টি। খাও, টেস্ট কেমন? জামটা ভালো লাগলো? খেয়ে নাও। হুম, ভালো করে ভালো করে ভালো করে, সব এদিক ওদিক পড়ছে, চিবিয়ে চিবিয়ে খাও। হুম, খুব সুন্দর জামটা খেতে। ছাড়িয়ে ছাড়িয়ে আমি তোমায় কি বলেছি? বলেছি না থালার মধ্যে রাখতে, এদিক ওদিক ফেলতে না। ছিবড়েটা এই যে থালার পাশে এখানে ছিবড়েটা ফেলবে, হ্যাঁ। হুম, এই দেখো জামের মধ্যে এরকম একটা আঁটি থাকে পাতলা, জামটা এরকম করে করে খাবে, চুষে চুষে একটু একটু করে খাও, দেখো খেতে পারবে। কেমন তুমি এরকম কেমন করে খেয়েছো? তুমি পাখির মতো ঠুকরে খেয়েছো, অল্প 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 করে ধার দিয়ে খাবে তো।
পাখি তো ঢুকিয়ে।
হুম, পাখির মতো ঠুকরে খেয়েছো তো। পাখি তোমার মতো খায়, ভালো করে খায় না, একটু ঠুকরা কি ঠুকরায় না ফেলে দেয়। সেই জামটা নষ্ট হয়, সেটা তো আমরা খেতে পারি না। কেন একটা একটা জাম পুরো খাওয়া যায় না? হনুমানও তাই, গাছের ফল খাবে খা, একটা একটা করে ফল পেড়ে গোটা গোটা ধরে খা, এটা কামড়াবে ওটা কামড়াবে, আলটিমেটলি সব নষ্ট করবে। হুম, এখানে ফেলো, এখানে এখানে থালায় জমাও। হুম, খাও, মুখে দিয়ে চিবাও, মুখে দিয়ে চিবাতে হবে তো।
জামটা খেয়ে বলো কেমন খেতে। দেখো একটু মিষ্টি মিষ্টি না? আমাকে দাও তাহলে আমি খাবো। তো তুমি খাও, তুমি খাও। কি নেবো? তুমি খাও।
না।
জামটা ভালো লাগেনি? জামটা ভালো লাগলো না? আর আমরা এটা এখানে।